কি চলছে রাজ্যে? আইনের শাসন কোথায় গিয়ে দাঁড়িয়েছে? একটি ধর্মকে নিয়ে এত চিন্তিত কেন রাজ্য বিজেপি? বারবার একটি ধর্মের ভাবাবেগের উপর আক্রমণ। সংখ্যালঘুদের ঈদের দিন এই বছর রাজ্যে যেভাবে সংখ্যালঘুদের উপর আক্রমণ চালিয়েছে বিজেপির নামধারী একাংশ গুন্ডা বাহিনী, তা অচিরে ভারতের ইতিহাসে নজিরবিহীন। যদিও রাজ্যে আরও খারাপ পরিস্থিতি হলেও মুখ খুলে কথা বলার সাহস নেই, কারণ এই রকম পরিস্থিতিতে ঈদের দিনকে কেন্দ্র করে সত্যনিষ্ঠ কিছু কাহিনী রাজ্যে ঘটে যাওয়া তা দলে তুলে ধরেছিল কংগ্রেসের ছাত্র যুবনেতা মোহাম্মদ শাহজাহান। সামাজিক মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এবং বিজেপির একাধিক নেতাদের নিয়ে সামাজিক মাধ্যমে মন্তব্য করেছিল। আর তারই জের ধরে রবিবার রাতে রাজধানী আগরতলা শহরে অবস্থিত কংগ্রেসের ছাত্র যুবনেতা মোহাম্মদ শাহজাহানের বাড়িতে বিজেপির একদল দুষ্কৃতিকারী পিস্তল নিয়ে প্রবেশ করে তার ঘরের মূল্যবান জিনিসপত্র ভাঙচুর সহ তার পরিবারের লোকজনদের মারধর করে। এই ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে ছুটে যান কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সহ কংগ্রেসের প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা। ছুটে যান পশ্চিম আগরতলা এবং পূর্ব আগরতলা থানার ওসি, সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায়, পশ্চিম ত্রিপুরা জেলার অতিরিক্ত পুলিশ সুপার সহ বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। কংগ্রেস বিধায়ক এবং কংগ্রেসের প্রদেশ সভাপতি মোহাম্মদ শাহজাহানের বাড়ি পরিদর্শন শেষে বাইরে বেরিয়ে আসতেই দুষ্কৃতিকারীরা ক্ষিপ্ত হয়ে ওঠে এবং তাদেরকেও মারধর করার চেষ্টা চালায়। পরে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন এবং কংগ্রেসের প্রদেশ সভাপতি আশিস কুমার সাহার ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীরা এবং পুলিশ তাদেরকে কোনো রকমে সেখান থেকে রক্ষা করে পুলিশের গাড়ি দিয়ে পাঠিয়ে দেওয়া হয়। এই ঘটনায় কংগ্রেস নেতাদের বাঁচাতে গিয়ে আহত হয় পূর্ব আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি। তবে এই ঘটনায় আশিস কুমার সাহা এবং সুদীপ রায় বর্মন দুষ্কৃতিকারীদের চিহ্নিত করে অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার জন্য জোরালো দাবি জানিয়েছেন। রাজধানী আগরতলা শহরে প্রকাশ্যে এই ধরনের ঘটনায় পুলিশ রবিবার রাতে একটি মামলা নথিভুক্ত করেছে বলে জানা গেছে। রবিবার রাতে এই ঘটনায় বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী গোটা শহরকে নিরাপত্তার চাদরে মুড়িয়ে ফেলেছে। কবে আইনের শাসন তৈরি হবে রাজ্যে, মানুষ শান্তিতে থাকতে পারবে, তা এখন হাজার টাকার প্রশ্ন রাজ্যবাসীর মধ্যে।
আজ রাত্রিবেলা আনুমানিক 12:30, 10:30 হইব, 10:30 নাগাদ কংগ্রেস ভবনে আমাদের কর্মসূচি আছে কালকেও। তো শেষ করে প্রদেশ সভাপতি একই পাড়ায় থাকে, ওনারে বাড়িতে, ওরে বাড়িতে নামাই দিয়া প্রদেশ সভাপতি বাড়িতে গেছে। ও যখন ঢুকে তখনই দেখছে আশেপাশে বেশ কিছু স্ক্যাটার্ড হয়ে জড়ো কিছু লোক। তো এ ঢুকতে ঢুকতেই বেশ কিছু আচমকা এখানে নাগাধিরাজ দত্তর নাম আমি শুনলাম, আঙ্কেল প্রদীপের নাম শুনলাম, তারপর এই কি বলে, এই বুথের প্রেসিডেন্ট কি নাম? সুমন ধর, তারপর ফামশীল, প্রদীপ শীল, তারপর চিত্তরঞ্জনের ছেলেটার কি নাম? দেবাশিস সাহা, কানাই, এর আরো এক দুইজন, তারা ওরা তাড়া করছে। ওইরা প্রথমে এ দৌড় দিয়ে ঢোকার চেষ্টা করছে, হাতে রিভলভার, নাগাধিরাজ দত্ত হাতে নাকি রিভলভার ছিল, অ্যাকর্ডিং টু the statement. আয়া এই ঘরটারে কই গেছে সে পাইতেছে না, এই ঘরটা টিভি টাভি সব ভাঙচুর করছে, উপরে গিয়া ফ্রিজ ট্রিজ সব ভাঙচুর করছে। হ্যাঁ, শাহজাহান একটা রুমের মধ্যে, কক্ষের মধ্যে আত্মগোপন করছে। তার স্ত্রীরে বিভিন্ন জায়গায় হাত দেওয়া এবং ধাক্কা দিছে। বাবারে তো বেধড়ক মারধর করছে, হ্যাঁ, মারেও ধাক্কা ধুক্কা দিছে এবং প্রাণে মাইরা লাওয়ার উদ্ধত হইছে এবং তাকে ইয়েও কইছে এবং শূন্যই কইছে, তার গুল্লি কর, হাতে রিভলভার ছিল। তো এই পরিস্থিতি এখানে তাণ্ডব চালায়া তারপরে যারা একটু প্রতিবাদ করে তারাও মারধর করছে। তো তারা
নিন্দা জানানোর তো কোনো ভাষা নেই। এই ধরনের একটা ন্যাক্কারজনক ঘটনা আজকে যে পাড়ায় মুখ্যমন্ত্রী ওনার পারিবারিক বাড়ি, এই অঞ্চলে উনি সাধারণ মানুষকে অভয় দেন, এই সংখ্যালঘু অংশের মানুষ এই মসজিদে বসবাস করে, যারা এই সংখ্যালঘু মানুষের মধ্যে আস্থা অর্জনের জন্য যিনি নির্বাচনের আগে এসে প্রতিশ্রুতি রাখেন, আজকে ঈদ পরবর্তী সময়ে দেখা গেল এটা রাজনৈতিক বক্তব্য। যাদের আজকে যে আমরা বলি যে গণতান্ত্রিক অধিকার খর্ব হচ্ছে, গণতন্ত্রে কথা বলার অধিকার নেই, ভাষার অধিকার নেই, খাদ্যের অধিকার নেই। গত 3 দিন ধরে রাজ্য জুড়ে এই ঈদ উৎসবকে কেন্দ্র করে যে ধরনের ঘটনা সংঘটিত হয়েছে, এটা শুধুমাত্র গণতন্ত্রের কলঙ্কই নয়, এই রাজ্যে একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম হয়েছে, এটা আঙুল দিয়ে আজকে দেখিয়ে দিয়েছে, এটা প্রমাণিত সত্য।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।